হ্যালো জনগণ, সবার উদ্দেশ্যে এই মর্মে ঘোষণা করা হচ্ছে যে লেন্দুপ দর্জি নামক আইডিটি বা লেন্দুপ ভাইয়ের আইডিটি খেয়ে দেওয়া হয়েছে। আমার এই দ্রৌপদী কৃষ্ণ আইডিটিও যে কোনো সময় খেয়ে দেওয়া হতে পারে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। যদি আমরা আইডি খুলি বা মানে অ্যাক্টিভ করি, মানে আমরা খুলি আর কি, তাহলে সেখানে অবশ্যই এই ধরনের একটা ভিডিও বার্তা থাকবে। তো আমরা যখন যেটা নিয়ে কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করলে সেই প্রজেক্টের একটা হিন্টস আমরা দেই, তো সেই হিন্টস পেয়েই তাদের চিবি মাথায় উঠে গেছে, ঘাড়ে উঠে গেছে। তো তারা খাওয়া দাওয়ার মধ্যে থাকবে, এছাড়া তো তাদের কোনো কাজ নেই, কারণ তারা আসো খেলবো বলে মাঠেই নামে না বা মাঠেই নামতে দেয় না। হ্যাঁ, আমরা এবার যে যেটা নিয়ে কাজ করতেছিলাম সেটা হচ্ছে বল্টুর নাতনি টিউলিপ সিদ্দিকির জামাই আর তার কিছু অবৈধ কোম্পানি, অবৈধ ফাইন্যান্স কিছু, এগুলো নিয়ে, যেটা নিয়ে আমি বিস্তারিত পোস্ট করেছি। এটা জাস্ট ভিডিও বার্তা রাখার কারণে, যেহেতু আইডি নাও থাকতে পারে, আইডি না থাকলে সেক্ষেত্রে আপনারা আমাকে ইউটিউব চ্যানেলে পাবেন, সেটার লিঙ্ক আর এই পোস্টের লিঙ্ক এগুলো আমি আবার সব নিচে দিয়ে দেবো। আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি, হ্যাঁ, প্রচণ্ড দোচনের উপরে আছি অন্য বিষয় নিয়ে, তো আমি জাস্ট রিডিং পড়ে যাচ্ছি। হাজার বছরের শ্রেষ্ঠ শয়তান শেখ মুজিবের নাতনি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকীর স্বামী Christian William Saint John Parsi. British record অনুসারে তার নামে দুইটি কোম্পানির রেজিস্ট্রেশন পাওয়া যায়, একটা জীবিত আর একটা মৃত। জীবিত কোম্পানিতে ক্রিস পার্সির পাশাপাশি আরেকজন ডিরেক্টর বারবারা কাহানের কাহানকে দেখা যায়। আমরা ওনার ব্যাপারে সার্চ দিতেই এক অবিশ্বাস্য তথ্য সামনে আসে। বারবারা কাহানের নামে বাইশ হাজার সাতশো সাতাত্তরটি কোম্পানির রেজিস্ট্রেশন আছে। হ্যাঁ, ভুল শোনেননি, একদমই ভুল শোনেননি, বাইশ হাজার সাতশো সাতাত্তরটি কোম্পানির রেজিস্ট্রেশন। তাহলে আসুন দেখি বারবারা কোম্পানির পরিচয় কি। লন্ডনের ঠিকানায় গড়ে ওঠা হাজার হাজার কোম্পানির পেছনে এক রহস্যময় নাম দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রে, বারবারা কাহান। নামটি একজনের হলেও ব্যবহার হয়েছে পঁচিশ হাজারেরও বেশি কোম্পানিতে। এই নাম ব্যবহার করে গড়ে তোলা হয়েছে ভুয়া, শেল ও ডরমেন্ট কোম্পানি, যেগুলোর বেশিরভাগের কার্যক্রমই ছিল সন্দেহজনক বা অপরাধমূলক। বারবারা কাহান আসলে কোনো সক্রিয় ব্যবসায়ী নন। তিনি ছিলেন একজন ব্রিটিশ হিসাবরক্ষক এবং বহু বছর আগেই মারা গেছেন। তার নাম ব্যবহার করা হতো কোম্পানির রেজিস্ট্রেশনের সময় কেবল নামমাত্র পরিচালক হিসেবে, আপনারা যেটাকে নমিনি বলতে পারেন আর কি। এভাবে নামটি ব্যবহৃত হয়েছে হাজার হাজার কোম্পানিতে, মূলত কোম্পানি ফরমেশন এজেন্সি এর মাধ্যমে। এই কোম্পানিগুলোর অধিকাংশ ছিল তথাকথিত অফ the shelf ব্যবসা, অর্থাৎ আগে থেকেই কাগজে তৈরি করে রাখা, পরে প্রয়োজন মতো বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে বিক্রি করা হয়।
এসব কোম্পানি ব্যবহৃত হয়েছে বিদেশি পুঁজির অবস্থান দেখাতে, ফিনান্সিয়াল ফ্রড চালাতে, এমনকি কিছু ক্ষেত্রে মুদ্রা পাচার ও কর ফাঁকির জন্য। বিশেষজ্ঞদের মতে বারবারা কাহান বিশেষজ্ঞদের মতে বারবারা কাহানের নাম ছিল এক প্রকার আইনি ফাঁক ব্যবহারের প্রতীক। যুক্তরাজ্যের কোম্পানিজ হাউসে কোম্পানি গঠন প্রক্রিয়ায় দীর্ঘদিন পরিচয় যাচাইয়ের কোনো বাধ্যতামূলক ব্যবস্থা ছিল না। ফলে মৃত বা কাল্পনিক নাম ব্যবহার করে ব্যবসায়িক কাঠামো গড়ে গড়া সম্ভব হয়েছিল। ফলে ইউকের ঠিকানায় প্রতিষ্ঠিত হাজার হাজার কোম্পানির আড়ালে লুকিয়ে থাকা প্রকৃত মালিক বা নিয়ন্ত্রকদের শনাক্ত করা কঠিন হয়ে পড়ে পড়েছে। গুরুত্বপূর্ণ দিকগুলো হলো, এসব কোম্পানির মধ্যে অনেকগুলোর বিরুদ্ধে বাইনারি অপশন ফ্রড, অর্থ পাচার, ট্যাক্স হেভেন ব্যবহারের অভিযোগ উঠেছে। যুক্তরাজ্যের সিরিয়াস ফ্রড অফিস এসএফও ও এইচএমআরসি বিষয়টি নিয়ে অনুসন্ধান চালিয়েছে, তবে আইনি ব্যবস্থা হয়েছে সীমিত। বিশ্লেষকদের মতে এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়, যুক্তরাজ্যের কোম্পানি নিবন্ধন ব্যবস্থায় বড় ধরনের সংস্কার প্রয়োজন। প্রয়োজনে পরিচয় যাচাই, তথ্য হালনাগাদ এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে করে নামে মাত্র পরিচালক ব্যবহারের সুযোগ না থাকে। ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর স্বামী ক্রিস পার্সি একজন পরিচিত ভদ্র শিক্ষিত ব্যক্তি হিসেবে যুক্তরাজ্যে পরিচিত হলেও সাম্প্রতিক কোম্পানির রেকর্ড বিশ্লেষণে উঠে এসেছে একটি অস্বস্তিকর প্রশ্ন। ধারণা করা হচ্ছে তিনি এমন একটি কোম্পানির সঙ্গে যুক্ত যার প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে বারবারা কাহান নামটি ব্যবহৃত হয়েছে। সেই একই বারবারা কাহান যিনি হাজার হাজার ভুয়া বা শেল কোম্পানির কাগজে কলমে ডিরেক্টর হিসাবে পরিচিত। বিষয়টি আরও গভীর দৃষ্টি আকর্ষণ করেছে এই কারণে যে টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ আত্মীয় হলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার পরিবারের বিরুদ্ধে বহু বছর ধরেই বিদেশে সম্পদ পাচার, দুর্নীতি ও দুর্নীতি ও মানি লন্ডারিংয়ের অভিযোগ উঠেছে। ক্রিস পার্সি যুক্ত কোম্পানিটির মালিকানা ও আর্থিক কর্মকাণ্ড ঘিরে প্রশ্ন দেখা দিয়েছে, এই প্রতিষ্ঠানটি কি কেবল একটি নামমাত্র কোম্পানি, নাকি বাংলাদেশ থেকে রাজনৈতিক প্রভাবশালী পরিবারের অর্থ অবৈধভাবে ইউকেতে স্থানান্তর ও বৈধ করার গোপন প্ল্যাটফর্ম? বারবারা কাহানের নাম ব্যবহারকারী বহু প্রতিষ্ঠান অতীতে বাইনারি ফ্রড, অফশোর পুঁজি স্থানান্তর এবং কর ফাঁকির কাজে ব্যবহৃত হয়েছে বলেই রেকর্ডে উঠে এসেছে। ফলে ক্রিস পার্সির সংশ্লিষ্টতা শুধু তার ব্যক্তিগত ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে না, বরং টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক অবস্থান এবং তার পারিবারিক প্রভাব খাটিয়ে দুর্নীতির অর্থ লন্ডনে বৈধ করার সম্ভাবনাকেও নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে।
এই সংযোগের প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য ব্রিটিশ আর্থিক নজরদারি সংস্থার গভীর তদন্ত প্রয়োজন বলে মনে করেছেন বিশ্লেষকরা। এই বাইশ হাজার সাতশো সাতাত্তরটি কোম্পানির মধ্যে বাংলাদেশের কয়েকজন, শেখ বংশের কয়েকজন, তাদের মাফিয়া গ্যাংয়ের কয়জন আছে দেখতে হবে এবং এর পাশাপাশি আমাদের টাকা পয়সা পাচার করেছে কত তা বের করতে হবে এবং সেটা দেশে ফেরত আনতে হবে। আমি আমাদের সরকার, রাজনৈতিক দলসমূহ, বাংলাদেশের জনগণকে এই বিষয়ে তদন্তে তদন্ত দাবিতে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। এর পাশাপাশি ব্রিটেনে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির ভাই বোনদের এই বিষয়ে নজর দেওয়ার আহ্বান জানাই। এতক্ষণ আমি যেটা বললাম, আমি আসলে রিডিং পড়তে খুব একটা অভ্যস্ত না, তো এটা হচ্ছে আমারই লিখিত পোস্টের মৌখিক বার্তা। তো এই ছিল, আমি লিঙ্কগুলো নিচে আবার দিয়ে দিচ্ছি। আর নাথিং, বাই।